ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ৪৫ বছরের মহিলার মৃতদেহ। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় বছর ৪৫-এর মহিলার মৃতদেহ। পুলিশ সূত্রে খবর যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তার গায়ে একাধিক গোড়া চিহ্নের দাগ দেখা গিয়েছে এবং যে দাগগুলি অনেক দিনের পুরনো। কেউ বা কারা মধ্যরাতে মৃতদেহটি এখানে ফেলে গিয়েছে, এমনটাই মূলত পুলিশের প্রাথমিক অনুমান। এবং যে মৃতদেহটি ফেলে দিয়ে গিয়েছেন সে মৃতদেহটিও প্রায় ১ থেকে ২ দিন আগের। সকালে ময়দানে আসা প্রাতঃভ্রমণকারী প্রথম মৃতদেহটি দেখতে পান এবং তারপরই ময়দান থানায় খবর দেওয়া হয়। ইতিমধ্যে লালবাজারের গোয়েন্দা বিভাগ শাখা এবং ময়দান থানা ঘটনাটি তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে পার্ক স্ট্রিট থেকে ব্রিগেডগামী রাস্তার সমস্ত সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রের খবর, ময়দান থানার তরফে গতকাল রাত 10:30 পর্যন্ত ব্রিগেড প্যারেড কাউন্টার টহলদারি চালানো হয়েছে। তখনও পর্যন্ত এমন কোনো ঘটনা তারা দেখেনি। প্রাথমিক অনুমান, মধ্যরাতে কেউ ব্রিগেড প্যারেড কারণে এসে মৃতদেহটি মূলত ফেলে যেতে পারে। তবে খুন নাকি আত্মহত্যা, নাকি কেউ মৃতদেহটি অন্যত্র খুন করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ফেলে দিয়ে গেল কিনা, সমস্ত কিছুই তদন্ত করে জানার চেষ্টা করছে লালবাজারের গোয়েন্দা বিভাগ শাখা ময়দান থানার police. Bureau report, Target Bangla News.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
এই হাসদা, একটা বড় প্লাস্টিক জোগাড় করো তাড়াতাড়ি। এই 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 প্লাস্টিক, এটা আমাদের, এটা আমাদের।
কি নাম যেন? প্রিয়ব্রত? কি নাম?
এই হাসদা, একটা বড় প্লাস্টিক জোগাড় করো তাড়াতাড়ি। এই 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 প্লাস্টিক, এটা আমাদের, এটা আমাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।